ওয়েলকাম টু মাই চ্যানেল প্রকরণ সাবস্ক্রাইব নাও প্রত্যেক মানুষই কামনা করে তার ঘরে যেন সর্বদা সুখ এবং সমৃদ্ধি থাকে বাড়ির পরিবেশ প্রেম ইতিবাচক শক্তি এবং পারস্পরিক সমর্থনে পূর্ণ হোক এছাড়া ভালো জীবনযাপনের জন্য অর্থ থাকাটা খুবই জরুরি বলে মনে করা হয় অর্থ শুধু আমাদের সুন্দর জীবনই দেয় না সমাজে আমাদের মর্যাদাও বাড়ায় প্রত্যেকেই তাদের পরিবারের শান্তি বজায় রাখতে এবং সম্পদ অর্জনের জন্য কঠোর পরিশ্রমের পাশাপাশি কিছু ব্যবস্থাও নেন যাতে তার বাড়িতে সুখ সমৃদ্ধি থাকে এবং অর্থের কোনো অভাব না হয় এটা বিশ্বাস করা হয় যে যদি সত্যিকারের হৃদয় ও বিশ্বাস নিয়ে কিছু প্রতিকার গ্রহণ করা হয় তবে সমস্যাগুলি সহজেই সমাধান করা যেতে পারে এই ভিডিওতে চারটি প্রতিকার বলা হয়েছে যেগুলি মেনে চললে একজন ব্যক্তি জীবনের সমস্যাগুলি থেকে অনেকাংশে মুক্তি পেতে পারেন আসুন জেনে নিই সেই প্রতিকার সম্পর্কে পয়েন্ট নাম্বার ওয়ান জীবনের সুখ শান্তির জন্য সাত দিন সাতটি প্রতিকার করুন সোমবারের প্রতিকার এই দিনটি দেবতাদের দেবতা ভগবান শিবকে উৎসর্গ করা হয় যে ব্যক্তি তার কৃপা লাভ করে তার জীবন সম্পূর্ণরূপে সফল হয় তাই সোমবার ভগবান শিবকে জল নিবেদন করতে ভুলবেন না মঙ্গলবারের প্রতিকার মঙ্গলবার সংকট সংকটমোচন ভগবান হনুমানকে উৎসর্গ করা হয় এই দিনে লাল রঙের কাপড় পরুন এবং হনুমান চল্লিশে পাঠ করুন বুধবারের প্রতিকার বুধবার ভগবান গণেশকে উৎসর্গ করা হয় এই দিনে সবুজ পোশাক পরুন এবং ভগবান গণেশকে লাড্ডু নিবেদন করুন ভগবান গণেশকে খুশি করে আপনি অর্থের অভাব বা এর সাথে সম্পর্কিত অন্যান্য সমস্যাগুলি কাটিয়ে উঠতে পারেন বৃহস্পতিবারের প্রতিকার কথিত আছে যে এই দিনে দেবী লক্ষ্মীর আরাধনা করলে অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান পাওয়া যায় মন্দিরে গিয়ে দেবী লক্ষ্মীর পায়ে পদ্মফুল নিবেদন করুন তারপর বাড়িতে বা কর্মস্থলে এই ফুল রাখলে উপকার পাবেন শুক্রবারের প্রতিকার এই দিনে আপনার হলুদ রঙের পোশাক পরিধান করা উচিত এছাড়াও এই দিনে হলুদ জিনিস দান করুন এতে ভগবান বিষ্ণু খুশি হবেন ভগবান বিষ্ণুর কৃপা আপনাকে আর্থিক সুবিধা দিতে পারে শনিবারের প্রতিকার শনিদেবের প্রকোপ আপনার জীবনেও অশান্তি তৈরি করতে পারেন সারস্বতী ও ধাইয়া এরাতে এই দিনে কালো জিনিস দান করুন আপনি মন্দিরে গিয়ে শনিদেবের পূজা করতে পারেন এবং গরিব বা অভাবীদের মধ্যে কালো তিল বিতরণ করতে পারেন তরবিবারের প্রতিকার এই দিনটিকে সূর্য দেবতার সাথে সম্পর্কিত বলে মনে করা হয় সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং তারপর তার পূজা শুরু করুন সূর্যদেবকে খুশি করতে এই দিনে লাল বা কমলা রঙের পোশাক পরুন তো পয়েন্ট নাম্বার টু আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এবং অর্থ উপার্জনের জন্য হোলির রাতে চাঁদ ওঠার পর আপনার বাড়ির ছাদে যান এবং তারপর চাঁদের কথা স্মরণ করে একটি তামার থালায় শুকনো খেজুর ও কিছু মাখন রাখুন এবং খাঁটি ঘির প্রদীপ সহ ধূপধুনো অর্পণ করুন এবং দুধ দিয়ে অর্ঘ্য নিবেদন করুন অর্ঘ্য নিবেদনের পর সাদা মিষ্টি ও ক্ষীর নিবেদন করুন এরপর চাঁদকে সমৃদ্ধি দেওয়ার জন্য অনুরোধ করুন এরপর প্রতি পূর্ণিমার রাতে চাঁদকে দুধ অর্পণ করুন কিছুদিনের মধ্যে আপনি অনুভব করবেন যে অর্থনৈতিক সংকট কেটে যাচ্ছে এবং সমৃদ্ধি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এছাড়াও কষ্ট থেকে মুক্তি পেতে প্রতিদিন মাছকে আটার গুলি খাওয়ান এছাড়াও প্রতিদিন কাক বা পাখিকে খাওয়ালে পূর্বপুরুষরা তৃপ্ত হন প্রতিদিন পিঁপড়াকে খাওয়ালে ঋণ ও কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এছাড়াও কুকুরকে প্রতিদিন রুটি খাওয়ালে হঠাৎ সমস্যা দূরে থাকে এই প্রতিকারগুলি করলে আপনার সমস্ত ঝামেলা দূর হয়ে যেতে পারে অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ করতে গণেশ চতুর্থীর দিন আপনার বাড়িতে বা দোকানে ভগবান গণেশের এমন একটি ছবি রাখুন যার মধ্যে তার সুর ডান দিকে বাঁকানো থাকে এই ছবির পূজা করুন এবং তার সামনে লবঙ্গ এবং সুপারি রাখুন যখনই আপনাকে কাজে যেতে হবে সাথে একটি লবঙ্গ এবং সুপারে নিন এটি যে কোনো কাজ বাধা ছাড়াই সম্পন্ন হতে সাহায্য করবে তো পয়েন্ট নাম্বার থ্রি একটি তামার পাত্রে জল নিন এবং তাদের সামান্য লাল চন্দন মেশান এই পাত্রটি আপনার বিছানার পাশে রেখে রাতে ঘুমান সকালে ঘুম থেকে উঠে প্রথমেই তুলসী গাছে সেই জল নিবেদন করুন এভাবে কয়েকদিন করতে থাকুন ধীরে ধীরে আপনার সমস্যা দূর হবে আপনার জীবন যদি সমস্যা এবং দুঃখে ভরা হয় তাহলে একটি পুকুরে একশো গ্রাম নিখুঁত চাল ফেলে দিন উপকার পাবেন যদি বাড়িতে মাকে কোনো সমস্যা ক্রমাগত কষ্ট দিতে থাকে তাহলে একশো একুশটি চালের পিঠা তৈরি করে বাচ্চাদের মধ্যে বিতরণ করুন সমস্যা দূর হবে সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও যদি উচ্চ মূল্যের সম্পত্তি বিক্রি না হয় তবে সর্বদা আপনার সাথে একটি বর্গাকার রূপর টুকরা রাখুন এবং শুধুমাত্র রুপার গ্লাসে জল পান করুন সর্বদা একটি সাদা টুপি পরুন বেশি দামে বিক্রি হবে সম্পত্তি কুণ্ডলীর একাদশ ঘরে শুনি থাকলে মূল দরজার চৌকার তৈরি করার আগে তার নিচে চন্দন পুঁতে দিন ঘর সুখ সমৃদ্ধিতে ভরা থাকবে ভবন নির্মাণের আগে জমির প্লটে পাঁচজন ব্রাহ্মণকে খাওয়ানো খুবই শুভ এতে ঘরে ধন সমৃদ্ধি ও সুখ আসে শিশুরাও সভ্য ও বাধ্য হয় রাহুগ্রহ অশুভ বলে হঠাৎ শারীরিক ব্যথা হয় এর জন্য গলায় রূপার চেন পরুন আরাম পাবেন কুকুরকে রুটি এবং গরিবকে সুজি খাওয়াতে হবে এতে আপনার কষ্ট দূর হবে যদি আপনি আপনার ব্যবসা বা চাকরিতে অনেক বাধার সম্মুখীন হচ্ছেন তাহলে দশজন অন্ধকে খাওয়ান আপনার পিতা সেবা করুন সব বাধা আপনার আপনি চলে যাবে তো পরের পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই মনোযোগ দিয়ে শুনতে থাকুন পরের পয়েন্টে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ ভিডিওটা দেখে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন নাহলে ভিডিও দেখে সাবস্ক্রাইব যদি না করেন তাহলে কি হবে বলুন তো ভিডিও দেখে চলে যাওয়ার পর আর এই চ্যানেলটা হয়তো খুঁজেই পাবেন না এত ভালো ভালো তথ্যগুলো আপনারা মিস করে যাবেন তো চলুন পরের পয়েন্ট জেনে নেওয়া যাক সন্ধ্যা বন্ধনের সময় প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় বাড়িতে করপুর চালান হিন্দু ধর্মে সন্ধ্যা বন্ধন আরতি বা প্রার্থনার পর কর্পুর জ্বালিয়ে তার আরতি নেওয়ার প্রথা রয়েছে পূজা আরতি ইত্যাদি ধর্মীয় কাজে কর্পূরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে রাতে ঘুমোর আগে কর্পূর জ্বালিয়ে দিলে আরও বেশি উপকার পাওয়া যায় ঘর থেকে বাস্তুদোষ দূর করতে কর্পূর খুবই গুরুত্বপূর্ণ সিঁড়ি টয়লেট বা দরজা যদি ভুল দিকে তৈরি হয় তাহলে প্রতিটি জায়গায় একটি করে কর্পূরের বটি রাখুন সেখানে রাখা কর্পূর অলৌকিকভাবে বাস্তুর দোষ দূর করবে সন্ধ্যা বন্ধনের সময় প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করতে হবে পবিত্র অনুভূতি ও শান্তির সাথে হনুমান চলিশা পাঠ করলে আমাদের হনুমানজির আশীর্বাদ পায় যা আমাদের সকল প্রকার অজানা বিপদ থেকে রক্ষা করে তো বন্ধুরা জীবনের দুঃখ কষ্টে দূর করার এই প্রতিকারগুলি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন